কাব্যগ্রন্থে জৈনক গোপী তার এক সখীকে বলেছেন, এই ব্রহ্মাখণ্ডে এই ব্রহ্মাঙ্গের কৃষ্ণই হচ্ছেন সমস্ত আনন্দের উৎস, তার শ্রী অঙ্গ পদ্মফুলের মতন সুকোমল। গোপিকাদের সঙ্গে তার সংকোচ ব্যবহার যা ঠিক যুবতীর প্রতি যুবকের প্রেমের মতো, তা হচ্ছে অপ্রাকৃতিক প্রেমের বিষয়। গোপিকাদের চরণবৃন্দের অনুগামী জৈনক শ্রদ্ধ ভক্ত গোপিকাদের আড়া করে বলছেন, অপূর্ব সৌন্দর্য মণ্ডিত গোপিকাদের তারা তাদের অপূর্ব মাধুরী তারা পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের সেবা করছেন। যুবতী গোপিকাদের মধ্যে শ্রীমতী রাধারানী প্রধান প্রধানা। শ্রীমতী রাধারানীর সৌন্দর্য হয়েছে তার পক্ষী চারুলতা তখন শ্রীমতী রাধারানীর শুরু তার স্বর্ণকেও লজ্জা দেয়। এরকম দিব্য সৌন্দর্য মণ্ডিতা শ্রীমতী রাধারানীকে যেন আমরা দর্শন করতে পারি। শ্রীকৃষ্ণ নিজে শ্রীমতী রাধারানীর প্রতি তার আকর্ষণের কথা বর্ণনা করে বলছেন, যখন আমি শ্রীমতী রাধারানীর সৌন্দর্য আস্বাদন করার জন্য কোনো হাস্য পরিহাস করি, তখন শ্রীমতী রাধারানী সেই কৌতূহলপূর্ণ বাক্য অত্যন্ত মনোরম যোগে মনোরম যোগের সঙ্গে শোনেন, কিন্তু তার শরীরের অঙ্গভঙ্গি এবং প্রচুত্বের ধারা সে আমাকে অবহেলা করে। তার সেই অবহেলা আমাকে অন্তত আনন্দ দান করেন, কেননা সে তখন এত সুন্দর হয়ে ওঠে যে আমার আনন্দ তখন শতগুণ বর্ধিত হয়। গীত গোবিন্দ এই রকম একটি বর্ণনা রয়েছে, যেখানে বলা হয়েছে, কংসারী শ্রীকৃষ্ণ যখন শ্রীমতী রাধারানীকে আলিঙ্গন করেন তখন তিনি তার প্রেমের বন্ধনে আবদ্ধ হয়ে যায় এবং অন্য সমস্ত গোপিকাদের সঙ্গ ত্যাগ করেন। এখানে প্রথম প্যারাটাতে আমি যেতটুকু বুঝতে পারলাম যে গীত গোবিন্দ কাব্যগ্রন্থের জন্য ভগবানের প্রশংসা, ভগবান হচ্ছেন সমস্ত কিছুর আনন্দের উৎস। ভগবানের যে অঙ্গকান্তিটা ছিল পদ্ম ফুলের মতন খুব কোমল, এবং গোপিকাদের ভগবানের সঙ্গে যে ব্যবহারটা ছিল একজন প্রেমিক একজন প্রেমিকার মতন ছিল, এবং তাদের মধ্যে সবচেয়ে বেস্ট ছিল যে গোপিকাদের মধ্যে শ্রীমতী রাধারানী। সেই শ্রীমতী রাধারানীর চরণ আরাধনা করছেন অন্যান্য সব গোপীরা এবং তার চরণে প্রণতি নিবেদন করছেন। এবং শ্রীমতী রাধারানীর যে সৌন্দর্য, তার চোখ দুটির যে বর্ণনা এখানে করা হয়েছে যে এই পাখির কথা প্রভু আমি এগুলো তো জানি না, আমি ভালো করে বলতে পারবো না, একটু আপনি কৃপা করে যে বলে দেন যে এসব কি পাখির কথা বলছে।
হরে কৃষ্ণ। কে বলবে এখান থেকে? কে বলবেন বলুন, কোন পাখির কথা বলা হয়েছে
হরে কৃষ্ণ প্রভু। প্রভু শুক পাখি সারি।
বলেন, বলুন,
প্রভু কোথায় পড়ছে আমি তো খুঁজে পাচ্ছি না, তবে এইখানে যে পাখির কথা বলা হয়েছে প্রভু এটা শুক পাখি।
তাই বলুন। ভক্তি রসামৃত গ্রন্থ নেই আপনার কাছে?
প্রভু আছে, কিন্তু কোথা থেকে পড়ছে আমি খুঁজে পাচ্ছি না।
বললো না কত পেজ পড়ার আগে।
হরে কৃষ্ণ প্রভু, মধুর ভক্তি রস অধ্যায়টার নাম, আর এটা হচ্ছে দ্বিতীয় প্যারা থেকে শুরু হয়েছে, দ্বিতীয় স্টেপ থেকে।
হরে কৃষ্ণ।
মধুর ভক্তি রস চতুর্থ চতুর্থ মানে চৌত্রিশ অধ্যায়। এখানে যেটা বলা হয়েছে যে ভগবান শ্রীকৃষ্ণ যে শ্রীমতী রাধারানীর সৌন্দর্যের বর্ণনা করেছেন, আমরা ওই ভগবানের প্রণাম মন্ত্রে আছে কি নমো ও না, আর একটা প্রণাম মন্ত্র আছে না, যে কি বলছে না, ভগবান আর রাধারানী কিন্তু অভিন্ন। কেন? ভগবানের কাছ থেকেই স্বয়ং রাধারানী আবির্ভূত হয়েছেন। হয়তো এই ব্রজলীলায় আমরা দেখতে পাচ্ছি দুইজন দুই জায়গায় আবির্ভাব করেছেন, কিন্তু ভগবানের নিজের অংশের অংশ হচ্ছে এই রাধারানী, তার নিত্য সহচরিণী এবং সবসময় ভগবানের সঙ্গে আছেন। রাধা কৃষ্ণা, ওই সীতা রাম, তারপরে আছে লক্ষ্মী নারায়ণ। ওইখান থেকে ঐকান্তিক ভাবে ভগবান যখন তার লীলা বিলাস করতে চাইলেন, তার যে অপ্রাকৃত সৌন্দর্য এটা প্রকাশ করার জন্য রাধারানীর মাধ্যমে এখানে দেখিয়েছেন যে কত সুন্দর। আমরা ভগবানকে এই যে জড় জগতে যে রূপ দেখতে পাই, এই আপনারা যদি কেউ, আমরা ভবিষ্যতে পড়বো, এটা প্ল্যান হয়েছে, প্রভু বলেছে যখন চৈতন্য চৈতন্যমৃত আস্বাদন করবেন তখন কৃষ্ণের যে রূপের বর্ণনা চৈতন্য মহাপ্রভু নিজে করেছেন। আপনারা সবাই হয়তো জানেন যে চৈতন্য মহাপ্রভু নিজেই স্বয়ং কৃষ্ণ এবং রাধারানী দুইজনের একই দেহ, এক দুইজনে এক দেহ প্রাপ্ত করে ভগবানের অপ্রাকৃত রস আস্বাদন করার জন্য এখানে এসেছেন। আর যে দুটো পাখির কথা বলা হয়েছে, চাকুরি পক্ষীর চক্ষু তরুলতাকে পরাভূত করে। চাকুরি পাখি হচ্ছে এরকম সুন্দর নয়নযুক্ত পক্ষীর একটা বর্ণনা, যার চোখ দুটো দেখলে এমনি জুড়িয়ে যায়। আর মাতাজি যেটা বলতেছিলেন সুখ, এটা একটা ভিন্ন লীলার অংশ। তো রাধারানীর সৌন্দর্যের বর্ণনা দিচ্ছেন, রাধারানী কিরকম কমল পদ্ম ফুল যদি কেউ দেখেন, মানে প্রস্ফুটিত পদ্ম ফুলটা যখন ফুটে তখন যে তার একটা কোমলতা যদি আপনি তখন স্পর্শ করেন, আর তুলে আনলে স্পর্শ করলে এটার ওই রকম কোমলতা থাকে না। ঠিক কিরকম বলা যায় যে এখন এক ধরনের তুলা আছে যাকে গাছের না মানে তৈরি করা, হাতে নিলে একদম মুলিয়ে যায়। আরো উদাহরণ দিতে গেলে বলা যায় যে রেশমের কাপড়, বলছে এত বড় একটা কাপড় আংটির ভিতর দিয়ে চলে যেত, এত কোমল। এটা হচ্ছে রাধারানীর রূপের মাধুর্যের বর্ণনা। তার যে রং, বলছে স্বর্ণের উজ্জ্বলতা তার কাছে হার মানবে। আমরা এই ধাতব বস্তুর মধ্যে স্বর্ণটা হচ্ছে অধিক উজ্জ্বলময়, আর রাধারানী এতই উজ্জ্বল ছিলেন যে ওই স্বর্ণ তার কাছে তুচ্ছ মনে হতো। আরো আরো সুন্দরতা বর্ণনা করতে গিয়ে বলছে যে চন্দ্রের আলো একদম স্নিগ্ধ, সূর্যের আলো প্রখর তাপমাল তাপমাত্রা মনে হয়, কিন্তু চন্দ্রের যে আলোটা এটা অনেক সুন্দর, মানে আমাদের মনোরম। রাধারানীর এই দৃষ্টিগোচর বা চলাফেরাটা এত মনোরম ছিল যে এগুলো সবকিছু তার কাছে তুচ্ছ, মানে ধারে কাছ দিয়ে নাই রাধারানীর এত সৌন্দর্য। তারপরেও কৃষ্ণ তাকে একটু কটু বাক্য করতো মাঝে মাঝে, বিভিন্ন ভাবে হাস্য মধুর রস বিতরণ করতেন তারা। তাদের এই যখন একটু কটু বাক্যের মাধ্যমে নিন্দা করতেন কৃষ্ণ, তুমি কি সুন্দর, আমার অন্য অন্য সখীরা আরো সুন্দর, বা অনেক ভাবে এই সমস্ত সখীদের মধ্যে রাধারানী হচ্ছেন সর্বোচ্চ সুন্দর সৌন্দর্যের অধিকারী। কিন্তু ওই রাধারানীর সাথেও ভগবান শ্রীকৃষ্ণ মানে তার একটু ভাব বিনিময় করতো বা কি বলে মান অভিমান করতো, বিভিন্ন অঙ্গভঙ্গির মাধ্যমে তাকে একটু রাগানোর চেষ্টা করতো। আর যখন এরকম অঙ্গভঙ্গি করতো তখন তাদের যে রাধারানীর যে শরীরের অঙ্গগুলো ছিল এগুলো একদম সংকুচিত বা কি বলা যায় লজ্জায় বশীভূত এরকম হয়ে যেতেন। তা আমরা আমাদের এই জড় জগতে যেটা আছে এটা হচ্ছে কামনার দ্বারা পরিপূর্ণ, কিন্তু পারমার্থিক জগতে রাধা কৃষ্ণের যে অপ্রাকৃত লীলা বিলাস, এটা কোনো কামের ধারা না। কারণ কে কাকে কাম করবে? আপনার হাত আপনার প্রতি কামের কোনো উৎস আছে? আপনার পা গুলো আপনার প্রতি কামের কোনো উৎস আছে? নাই। ঠিক একই ভাবে ভগবানের অংশ রাধারানী, তার সাথে শুধু জাস্ট এই অপ্রাকৃত লীলা বিলাস করেছেন। ভগবানের অংশ স্বয়ং তা অংশ হচ্ছে রাধারানী। এখান থেকে প্রভু আমি এটাই বুঝতে পেরেছি।